দেখা যাক জয়ন্ত কি মাছ পায়। এই যে ইতিমধ্যে এই যে দুখানা ভালো বড় সাইজের ট্যাংরা ধরেছে। এবার বাদ বাকি কি হয় দেখা যাক। এখন যে কারো কাছ থেকে শীতে পাটি নেব সে অবস্থাও নেই আমাদের।
সিদ্ধি বাড়ি মানে
ওই যে স্টিল কালারের চ্যাপটা, বাংলাদেশে বলে ছুরি মাছ, এটা লাঠি মাছ বাঁধেছে এখন, লাঠি মাছ,
লাইট কেন ফেলাই?
লাঠি মাছ বেঁধেছে। হোলির কথা, ও ওই না ওই না ওই না ওই না, বাবা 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 বাবা, সারা গোসাও সারা গোসাও সারা গোসাও সারা গোসাও,
এই বড় মাছ হয়, এই বড় মাছ হয়।
যদি বড় মাছ হয়। দেখো দি সকালে তোমার একটা মেয়ে দেশে যায় কি না। হোলির কথা শুনে বকুল হাসে।
আরে এর কালা ঠিক না থাকলে হয় না।
ইতিমধ্যে তিনটে মাছ হয়ে গেছে। কালাটালা কালাটালা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা ছেড়ে গেছে, পাকায় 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 ছেড়ে গেছে।
ওইটা ছাড়িয়ে গেছে, ওইটা ছাড়িয়ে গেছে। দাও দাও দাও, মাছ দাও, মাছ দাও।
দাও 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 দাও, চলে এসো চলে এসো।
এ ছাড়াই যাচ্ছে কেন কদিন?
নৌকোটা ওদিক ঘুরে সোজা না দিলে আড়াই এটা
ওই ওই একটা আসছে,
ও নৌকোটা ঘুরে দিতে পারিস কেউ?
আরে আরে যাচ্ছে। এই এদিকে শুধু মাথাটা ঘুরে দাও, হ্যাঁ চাপ দেওয়া দিকে চলে আসবে না। হ্যাঁ ওই তো, আর না আর না আর না আর না আর না আর না, আর দেবে, আর আরো ঘুরে দাও তাহলে কাছে সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো ঘুরে দিই।
দেখা যাক অভিজ্ঞ মৎস্য শিকারী কি করতে পারে। আজকে ফেলতে গেলে মাছ হবে না, তাই না?
এই দড়ি আনতে বাদ দিতে কাটি
ও জায়গা শক্ত আছে,
না, ওই যে মাছ আছে সামনে।
ঠিক আছে। মাছ আছে বলছে, দেখা যাক কি মাছ আছে বলছে। কারণ মাছ থাকলে অনেক দূর আগের থেকে পাওয়া যায়। বেশি জোরে জোরে আস্তে আস্তে টান দিয়ে যাও, ওই খুব জোরে টান দিয়ে গেলি মাছ থাকলে ঠকাস করে হয়ে যায়। চলে গেছে।
দূরি তাহলে নাকি সে মাছ দূরি। দেখা যাক, বলতেছে যখন মাছ আছে দূরি, কত দূরে?
এইদিকে
ওইদিকে একটু ঘুরে দাও। বসি কি এইদিকে ঘুরিয়ে ঘুরিয়ে গেছে না কি আছে?
না না, স্রোতে নৌকো নিয়ে চলে এসে আগে।
স্রোতে নিয়ে আসে।
তুমি তো ফার্স্টে জোরে টানতে পারো না।
আমি তা বলিনি, ওই ও ওরা মূলো না, ওটা হচ্ছে, এটা হচ্ছে একটা কাষ্ঠবৈরাগী মাছ।
এ বিশাল মাছ। এইটা খুঁট মারিছে, জল বাঁধিছে,
এই জল বাঁধিছে বেঁধে এই কাষ্ঠবৈরাগীতে খুঁট মারিছে। এই কাষ্ঠবৈরাগী মাছটা ছেড়ে দাও। ও মাছের নাম কাষ্ঠবৈরাগী। ওদিকে
কি বড় ঘুরে ঘুরে
না না না, চাপ ধরো, চাপ ধরো।
চাপ ধরো, চাপ ধরো। আয় বসি জানতে যেভাবে ঘুরিয়ে গেছে সেভাবেই তো ই করতে হবে না। এখান থেকে একটা ছাড়াইছে, তাই না?
হুম,
বেশ হয়েছে।
বসে উঠবে কিনা জানি।
আমিও তো তাই করছি, বসে খটাস করে কাটিয়ে থেকে যাবে না।
এইদিকে মেলা না, হালকা আরামসে আরামসে বসে উঠবে।
হ্যাঁ, কারণ টান দিয়ে উঠে যাচ্ছে না, বুঝছো? সুতো হয়ে গেছে দুর্বল।
একটু যাইয়ে রোদি রাখতি।
ও সেই তো আমি ওরে বলি রে ভাই, কিন্তু আমার কলকাতায় নিয়ে যেয়ে আমার করে করে নিয়ে আসতে।
এ মামা, টান লাগতেছে কেন?
হ্যাঁ উঠবে, টান তো লাগবে। তোমার গ্রাফি এসে গেছে না,
মা উঠে যাস, উঠে যাস, উঠে যাস।
তারপরে তোমার লাস্টের মোটে টান লাগবে না। কেন কও দি? কারণ ওই মাথার গ্রাফি তো তোমার কাটা। এই রে বাবার, বড় একখানা, বড় একখানা, ভাই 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 ভাই, বিশাল বড় একখানা উঠাইছে জয়ন্ত, বিশাল বড় একখানা। দেখো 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 দেখো, যা তোদের আজকে খাওয়ার চিন্তা চলে গেছে।
বড় মাছ আছে মনে হচ্ছে।
বড় মাছ আছে মনে হচ্ছে, মানে গ্রাফি গ্রাফি উঠে গেছে, আর কোনো টেনশন নেই।
হুম,
আচ্ছা এইবার এটারে এনে না, দুটো মিলে তুলে না।
এই দুটো মিলে তো এটা এনে ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি ওদিকে তোমার ই নেই। দেখি
আছে বাতাসে নিয়ে চলে গেছে, ওই বাতাসে নদী।
নৌকো ঘুরে দাও ওইদিকে, না পাকায় বাঁধবে, পাকায় বাঁধবে।
নৌকোটা ঘুরে দাও একটুখানি।
এই লগি পড়ে যাচ্ছে।
অজন্ত, হ্যাঁ পার তো এটা ও পা দিয়ে চাবি ধরো। আর তো আমার ই নেই না, গেরাফি নেই এখন, জানে যাই যাক।
না গ্রাফি নেই এখন শুধু এই যে গুলগুলে মাছ বাঁধাছে।
এই
গুলগুলে, গুলগুলে মানে এটা হচ্ছে ড্রাগন সাপ। ড্রাগন সাপ বাঁধলো এক্ষুনি।
ওটা কাটা যাবে না বড়টা,
কেন
বড়টা কাটিয়ে খালি তা কি হলো তাহলে?
ও তরিকা,
থুয়ে দিয়ে না, ওই ওই করে খাইয়ে না, বড়টা থুয়ে দিয়ে না চলে বরফে, অসুবিধা নেই।
হ্যাঁ।
এই কি টান ধরতেছে নাকি জান তো? টান ধরার কথা না কিন্তু।
ওইদিক ওইদিক দিক নৌকো, এইদিকে দাও।
ওদিকে একটু মুখটা ঘুরে দাও।
টান ধরিয়ে গেছে রে।
ওই যে কাঠে বাঁধিল সেই জায়গা না?
ছাড়া যাবে না। আল্লাহ আল্লাহ বলে উঠে নৌকোটা আরামসে আরামসে রাও।
তবে তুমি এদিকে কিন্তু মাছ কিন্তু একটাও তোমার থাকবে না।
না।
কি?